পাশ দিয়ে ওনারা যে যে মানে শাহান সর্দার নাকি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাহান সর্দার।
উনি বলতেছিল যে টাকা বাড়ি করে আইনা রাখ, লেইবো আর চাটবো। সাড়ে ষাট লাখ টাকার নাকি সমঝোতা হয়েছে, এর খবরও উনি যা যেতে বলতেছিল আমরা নিজের কানে শুনছি। এটা এই হলো অবস্থা।
নাম কি?
আমার নাম Farhan Anjum, Haji Shariatullah college commerce student. আর এই এত কিছু হওয়ার পরেও কোনো এই জায়গায় কি হচ্ছে না হচ্ছে, ভিতরে তো ঢুকতে দেয়ই নাই, আমাদেরকে বলছে চারটার দিকে বের করবে।
আমরা কোনো সমঝোতা চাই না, আর আমরা ডাইরেক্ট ফাঁসি চাই।
আমরা তো আমরা হ্যাঁ আমাদের কাছে তাই এবার বাবার ইভেন ইসে স্টেটমেন্ট আছে, উনি নিজে বলছে যে আমার মেয়ের বিচার বিচার চাই, আমরা কোনো সময় যাবো না, তোমরা আমরা ইভেন জিজ্ঞেস করছি, পারমিশন নিছি ওনার যে রাস্তায় নামবো আঙ্কেল, আপনাদের আপনারা যদি বলেন যে সমঝোতা করবেন না তাহলে আমরা আপনাদের হয়ে প্রোটেস্ট করব।
হ্যাঁ, উনি আমাদের পারমিশন দিচ্ছে।
তো ওনারা উনি বলছে যে হ্যাঁ নামো, আমার সম্পূর্ণ এটাতে ইসে আছে, তুমি নামো। ইভেন ওর মা ওর মাও এটাতে সম্মতি প্রকাশ করেছে যে তোমরা নামো, আমরা তোমাদের পাশে আছি। বাট এই যে ষাট লাখ টাকার সমঝোতাটা হলো, আমার যাইতেছে ওনারা বলতেছে এই যে যাচ্ছে আর বলছে এরকম না, একটা ওনার সিক্রেট রাখছে, সবার সামনে যাইতেছে বলতেছে, শুনছি।
ওর ফুফুরা, ফুফুর ব্যাপারটা বলো।
তো এই যে জিনিসগুলা ওনারা তো একদম প্রকাশ্যে যা করতেছে এগুলা এগুলা তো পুরো একদম প্রভাবশালী একটা একটা এলাকার মধ্যে ধরতে গেলে একটা সিন্ডিকেট করে রাখার মতো একটা ব্যাপার। আমাদের যদি গুম করে দেওয়া হয়, হ্যাঁ ইভেন থ্রেট দেওয়া হয়েছে, অনেক কিছুই বলা হয়েছে, গুলি করবে ওইটা সেটা হ্যান ত্যান, এইগুলা যে বলতেছে থ্রেট দিতেছে, অ্যাজ আ গার্ল মানে আমাদের একটা প্রোটেকশনের ব্যাপার আছে। এই প্রোটেকশনটা দিবে কে? প্রশাসনের কোনো ডিসি এই পর্যন্ত আমার সাথে এসে কথা বলে নাই, কোনো একটা কিছু না, সমন্বয়করা বলতেছে আসতেছে, রাস্তায় আছে, এখনো আইসা পৌঁছায় নাই, এমন একটা বড় ঘটনা ঘটে গেল, মানে এই জায়গায় সমন্বয়কের সাথে আমাদের কোনো যোগাযোগই হয় নাই, সখীপুরের সমন্বয়কের সাথে। মানে আমরা যে প্রোটেস্ট করতেছি, গলার আওয়াজ তুলে কথা বলতেছি, এগুলা কি আসলেই কাজ হবে না? আমাদের নিজেদের ঝুঁকি নিয়ে যে বলতেছি এগুলা, হ্যাঁ আমাদের নিজেদের লাইফের একটা প্রোটেকশন আছে, তাই না? ফ্যামিলির প্রোটেকশন আছে। আর এই যে যথেষ্ট প্রভাবশালী একটা ইসে আছে, সেটা মানে কেউ বলতে চায় না, প্রকাশ্যে বলতে চায় না। কেন বলতে চায় না? নিজের মেয়ে যখন মারা যাবে তখন একই কাজ করবে, টাকা টাকা দিয়ে দিবে। আজকে এটা যদি ধামাচাপা দেওয়া হয়, কালকে যদি একটা মেয়েকে মারা হয়, ওরা তখনও তো বাবা মা ভয় পাবে যে এরকম তো হয়েছে, টাকা দিয়ে বুঝায় সমঝোতা করে ছাইড়া দিচ্ছে। তো এই যে এই জিনিসগুলো হচ্ছে কন্টিনিউয়াসলি একই কাহিনী হইতেছে, ছাইড়া দিতেছে, আমাদের ভিতরে কোনো একটা ব্রিফ দেয় নাই, কোনো একটা কেউ এসে প্রপার প্রপারলি কথা বলে না, এগুলা কি? মানে আমরা যে সকাল থেকে দাঁড়ায় আছি অ্যাজ এ স্টুডেন্ট,
আর সর্দার বাড়ির অন্যান্য লোক যারা আছে তারা পিছন থেকে উৎসাহ দেয়, কিন্তু সামনে কেউ আসে না।
সামনে কেউ আসে না, উল্টা আমাদের থ্রেট দেয়, সামনে এসে গুলি করবে, ওইটা করবে, গুম, মানে এগুলা প্রকাশ্যে থ্রেট দিতেছে, বাট কোনো আমরা ভিতরে ঢুকে এফআইআর
আচ্ছা, আপনাদের আপনাদেরকে থ্রেট দিচ্ছে কারা, কোন বংশের লোক কারা?
সর্দার বাড়ির
সর্দার বাড়ির কি শাহান সর্দার, উনি নিজে ইনডিরেক্টলি বলতেছেন, কেউ কি ডিরেক্টলি বলবে? এখন আমাদের ভিতরে ঢুকে এফআইআর করতে দিতেছে না। এটা এই যে
আচ্ছা, ষাট লাখ টাকার যে সমঝোতার বিষয়টা, দামাচাপা, এটা আপনি কার কাছ থেকে শুনছেন বলতে পারবেন?
হ্যাঁ এটা এই জায়গায় নিজের কানে শুনছি যে উনি যাইতে যেতে বলতেছিল ওই জায়গায়,
ফোনে ফোনে
কে লোকটা, কে?
হ্যাঁ শাহান সর্দার, হ্যাঁ উনি বলছে যে টাকা বাড়ি করে রাখ, চাটবো আর খাইবো, আর ষাট লাখ টাকা দিয়ে, এই এই হলো গিয়া অবস্থা।
মানে সাংসদা কি বলছিল বলেন তো ক্লিয়ার করে। গুড।
আমার নাম সাদিয়া, আমি জেড এইচ শিকদার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের স্টুডেন্ট।
তাইবা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই লোক, আমাদের বংশের না কিন্তু বাড়ির পাশের লোক আর কি। ওর সম্পর্কে আমার ভাতিজি হয়। তো আমরা এই জায়গায় আজকে স্লোগান দেওয়ার সময় খুনি আয়েশার স্বামী আমাদের দেখেছে, দেখার পরে এভাবে তাকায় ছিল। তখন স্লোগান দেওয়ার শেষ হলে আমরা রাস্তায় যখন দাঁড়াইছিলাম, ওনার স্বামী আমাকে ওপেন থ্রেট দিছে, শাহান সর্দার।
নাম কি ওনার? আচ্ছা,
জি, উনি আমাকে ওপেন থ্রেট দিছে, বলেছে তুমি তুমি মাঝি বাড়ির না, তোমার বাবার নাম কি? বোরহান মাঝি। আমি বলি না, আমার বাবার নাম সানোয়াল্লা মাঝি। কয় তোমার বাবা তো বিদেশ, কাকাই জানে যে এইগুলা করতেছো? আমি কি কাকা জানলে কি, কাকা জানুক, ফোন নাম্বার নিয়ে নেন। তো তারপর উনি আমার বলতেছে যে আমার ভাইজি কানতে কানতে চোখের পানি শুকায় গেছে, আমি কিছু করতেছি না, আর তো তোর কি তোর কি লাগে, তুই এমন করতেছিস কেন? পরে আমি বললাম যে যিনি খুন করছে উনি তো আপনার বউ। পরে বলে যে ও খুন করছে তুই কি জানোস, তুই জানোস? পরে আমি বলছি আমি জানি না, ওসি ঘোষণা দিছে, এলাকার সবাই জানে। তখন বলতেছে তোর কাকাই তো, তোর বাবা থাকে বিদেশ, কাকা বিদেশ আর কি, মানে উনি আমার ওপেন থ্রেট দিতেছে। এখন যদি
কি ধরনের থ্রেট দিছে বলেন তো একটু ওখানে?
এখন যদি আমার রাস্তাঘাটে কোনো ক্ষতি হয়, আমি কলেজ যাই, ভার্সিটি যাই, প্লাস আমার বোনেরও ইন্ডিকেট করছে, এই যে আমার বোন তিশা, হাজী শরীয়তুল্লাহ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আমাদের যদি কোনো ক্ষতি হয় তাহলে সবার আগে ওনাকে ধরবেন।
কি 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 হুমকি দিছে? কি কি ধরনের থ্রেট দিছে?
উনি আমাকে ওপেন থ্রেট দিছে,
কি বলছে?
কি থ্রেট দিছে?
কি বলছে?
বলছে
সেটা বলছে কি কি বলছে?
বলো না কেন,
আরে বাসা কই ওইটা জিজ্ঞেস করছে, কোন বাসার বাবা মার নাম জিজ্ঞেস করছে।
মানে আমাদের চিহ্নিত করে রাখছে আর কি।
কালকে আমরা যদি রাস্তায় মারা যাই ওইটার কি হবে? আমাদের ফ্যামিলি এখন রিস্কের মধ্যে আছে, আমরাও রিস্কের মধ্যে আছি। আমাদের যদি কিছু হয় আপনারা
জিজ্ঞেস করার পর
আমাদের পড়াশোনার জন্য রাস্তাঘাটে চলাচল করতে হয়, আমরা মেয়ে মানুষ, আল্লাহ না করে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন এর দায় কে নিবে?
প্লিজ বিচারটা চাইবেন।
আমি আজকে থানায় জিডি করতে চাই।
আপনাকে যে মারা ফেলাইবে বা এরকমের কোনো কথাবার্তা কি সে বলছে?
আচ্ছা এগুলো কি আগে বইলা দেয়?
না, ডিরেক্ট বলেনি কিন্তু ইনডিরেক্টলি বলছে, ডিরেক্ট কিছু বলেনি, ইনডিরেক্টলি বলছে।
এগুলো কি বইলা দেয় আগে? আগে দেখেন নাই আপনারা এগুলো বইলা দেয়?
আচ্ছা, আপনি কি নিরাপত্তাহীনতা ভুগছেন এরকম কিছু?
এখন তো মনে হচ্ছে যে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি।
মানে আপনাকে ওনার উনি এমন অ্যাটিটিউড করছে যেটার কারণে মনে করতেছেন আপনি মানে সে আপনাকে ভয় দেখাইছে।
উনি প্লাস ওনার বোন, ওনার বোন একজন যে ব্যাপারীকান্দি বাড়ি আর কি, রীতা সম্ভবত, নাম আমি জানি না।
নাম কি ওনার?
ওনাদের বাড়িতে আমরা গিয়েছিলাম, এই যে এই কজন আমাদের বন্ধু বান্ধব সহই আমরা গিয়েছিলাম, তখনও আমার এই যে আঞ্জুম কই, ওর সাথে বাজে বিহেভ করছে, প্লাস আমাদের সাথেও।
তায়েবা হত্যার বিচার চাইতেছেন, এই জন্য কি তারা আপনাদেরকে ভয়ভীতি দেখাইতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।